I
I I E
I কি আই কি
I তারপরে মাঝখানে খালি ঘর।
ড্যাশ I, এখানে কি হবে? খালি জায়গায় কি হবে? খালি জায়গায় কি হবে? খালি জায়গায় কি হবে?
খালি জায়গায়
Have, I have two wings. I have, এটা কি?
Have
I have two two wings.
E I have B তারপরে
H A B E H
A F P E
have. Those are those are
এটা
এটা কি হবে এখানে?
না, এটা নেই।
হ্যাঁ, those are
Those are
hmm
আরে তুমি আমার মায়ের ওপর কেন উঠেছো? আরে এটা আমার মা। আরে যা এখান থেকে, এটা আমার মা। তাহলে আমার মা কোথায়? আরে ছোট হেলিকপ্টার, আমি তোমার মা। চলো এখন আমরা উড়বো। আরে তুমি আমার মায়ের ওপর কেন উঠেছো?
those are
hmm birds.
birds. B O B I B I
B I হ্যাঁ
R
হ্যাঁ তারপরে
B I R
B I R D
আরে যা, আমার বলটা তো বাইরে চলে গেল।
D.
বলটা কোথায় গেল?
S
ওরে বাবারে, ভূত! চিন্টু, Chintu, আমাদের ঘরের বাইরে ভূত রয়েছে।
birds. Those are
Those are birds.
হ্যাঁ
আরে এটা তো একটা বিড়াল ছিল।
এটা
আরে যা, আমার বলটা তো।
I
হ্যাঁ
am
হ্যাঁ
I am a doctor.
হ্যাঁ না, কবিতাটা লেখা।
এটা।
কোনটা কোনটা লিখবো?
বে বে ব্ল্যাক শিপ।
এটা কি প্রশ্নে লিখবে? এই কবিতার দুই লাইন লেখা হয়ে গেলে তারপর আমাদের এই কবিতাটা লিখতে হবে।
না, এটা প্রশ্ন থাকবে, প্রশ্ন থাকলে এটাতে এটা দেখি দেখি নাম লিখবা, তারপরে নিচে এক লাইন কবিতা থাকবে, তারপরে লেখা।
আমাদের হচ্ছে না
বে বে
ব্ল্যাক শিপ। এখনো তো কেউ আসে নাই,
সুন্দর করে লেখো।
বাঘ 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 বাঘ।
এখনো তো কেউ আসে নাই,
স্যার, আমি এখানে বাঘ দেখলাম। স্যার, এই জঙ্গলের পিছনে। না স্যার, আমার খুব ভয় করছে, আপনি একটু দিয়ে আসুন না।
এখনো তো কেউ আসে নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
কোনটা? ও কোনটা?
এই যে কমেন্ট করছে।
কি বাংলা নাম লিখছে রে?
না লেখো,
আজকে আমি আপনাদের দেখাতে
আমার আপনাদের কথাটা মনে শোনা যাচ্ছে।
খাতা লেখা। আপনার আওয়াজ কমাও, আপনি লিখতেছি আওয়াজ কমাও, সাউন্ড কমাও, আওয়াজ কমাও।
এখন তো সময় নেই, বেশিক্ষণ ভিডিও করবা, ওটা করবো। তোমার রঙগুলো দেখছে যে কি পাগল হয়ে গেছে।
Very good. সবার কি অবস্থা, কেমন আছেন? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
আম্মু এটা কে তো ওই দিন করছে ওই ভাইয়া, ও কি এখানে থাকে
হুম
নাকি ঢাকায় থাকে?
হুম তারপরে
কবিতা
হুম
জি এ ই ই
এটা জি, ঠিক আছে তো? এটা কি?
কোনটা?
এটা এটা H A B have.
E D H H A B E. হ্যাঁ, Y O U Y O U N Y
hmm hmm.
A N Y
Y হচ্ছে এটা। হুম
Y E
hmm.
Y
Y E
R না Y U Y E U U
Y E S.
আমাকে দেখাচ্ছ না?
তোমাকেও দেখাচ্ছি।
তুমি কেন লেখো?
লেখো লেখো।
Cappuccino assassino biri biri banana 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 cappuccino assassino lili lili la la
হুম। যেটা লিখতেছো এটা মুখ দিয়ে বলো না।
হলো কেন?
আর বাকি আছে যে, এটা বাকি আছে না, লেখার বাকি আছে এটা। পেঁচার ইংরেজি কি?
ও ও
হ্যাঁ, ওল। ওল লেখা।
কোথায় ও পেঁচা?
দেখো পেঁচা কোথায়।
হুম, কাকের ইংরেজি Crow.
Crow.
C
C R O
হ্যাঁ হুম
L
crow.
Crow.
W হ্যাঁ, তারপরে সবুজের ইংরেজি কি?
সবুজ। গ্রিন।
সবুজের ইংরেজি জোরে বলো,
গ্রিন। কি বলবো?
বলো না, সবুজের ইংরেজি কি?
গ্রিন।
যাও গ্রিন লেখো।
H
G G
G
হুম জি বড় হাতের হবে না জিটা? বড় হাতের দাম উচিত। জি
G
হ্যাঁ
double R
হ্যাঁ
double E
হ্যাঁ হ্যাঁ গ্রিন। গোলাপের ইংরেজি কি?
লাল না
গোলাপ
rose.
রোজ লেখো।
R O R
হুম rose
S
হ্যাঁ
T H
R O S
G
E না, R O S E rose.
E
কমলা লেবু।
কমলা লেবু O R
হুম
A N E
হ্যাঁ G
G H E
E orange.
R
মাছের ইংরেজি?
মাছের ইংরেজি
হুম
কে Fly.
মাছের ইংরেজি কি?
Fly.
Fly লেখো। F
F F L Y.
হুম, তাই তখন পারতেছো না যে। হ্যাঁ, এফ। হুম, বাঘের ইংরেজি?
Tiger.
Tiger লেখো।
T
হ্যাঁ,
I I
I T I
I
hmm
H E G
G G হ্যাঁ, T I G
T I G H
E
R
হ্যাঁ, টাইগার। আবার বানান করো।
T
হ্যাঁ
R I G E R tiger.
হ্যাঁ হুম, ছুরির ইংরেজি?
ছুরির ইংরেজি?
হুম,
ফ্লাই।
ছুরির ইংরেজি?
ছুরির ইংরেজি?
হ্যাঁ, ছুরির ইংরেজি নাইফ।
নাইফ।
ছুরির ইংরেজি কি?
নাইফ। কই ছুরি? এখানে
ছুরির ইংরেজি?
নাইফ।
হ্যাঁ, নাইফ লেখো। K
K I
K N I
K N I T
হ্যাঁ F
K
F E হুম। শিমের ইংরেজি বিন লেখা।
Bean. B O B U
কি bio? B U পড়ছো তুমি? হ্যাঁ, বি ইউ না পড়ছো?
B E N B
B E A N.
B E A N B
আলুর ইংরেজি
Potato.
Potato লেখো।
Potato. Potato.
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, টি এ।
O
হ্যাঁ, কি যে পটাটো।
Potato.
বিন। শিমের ইংরেজি কি?
B
বিন বানান করার একবার।
B E B E A N bean.
হ্যাঁ, বিন। ছুরির ইংরেজি?
K K N I F E.
হুম, কি?
Knife.
Knife. ছুরির ইংরেজি Knife.
Knife. আমি পারবো, সবজি পারবো,
তাহলে হ্যাঁ হ্যাঁ, ওই গামছা নিয়ে এসো।
সবজি
হ্যাঁ, তাহলে আজকের মতো পড়া এখানে শেষ। হ্যাঁ, সবাইকে গুড নাইট বলে দাও।
আর ওইটা দেখবো, ওটা আঁকবো।
বলো গুড, আঁকিও বলো গুড নাইট বলো।
শুনে না আমার কথা।
শুনবে, বলে দাও Good night.
Good night.
ভালো থাকবেন সবাই।
আমি আম্মু করে বসি। আমি শুয়ে শুয়ে যাচ্ছি।
হ্যাঁ, সুজা, তোমার পেন্সিল বক্স বাইর কর।